আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মাতা গঙ্গা চালান। মাতা গঙ্গাকে চালান দিয়ে আপনি বেশ কয়েকটা কাজ করতে পারবেন, যেরকম বিচ্ছেদ করা, যে কোনো রোগীকে তাৎক্ষণিক সুস্থ করা, বাড়ির দোষ দোষী কাটানো, বাড়িতে ঝামেলা হলে তা কাটানো, ঘরের ভিতরে অশান্তি হলে তা কাটানো। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাই সবার কাছে অনুরোধ। আর যার ভালো লাগবে না অবশ্যই সে স্কিপ করে বেরিয়ে যাবেন, যার ভালো লাগবে সে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। এই মাতা গঙ্গা চালান দিয়ে আপনি কি কি করতে পারবেন? এটা দিয়ে বেশ কিছু কাজ করতে পারবেন, যে কাজ মনে করেন আপনি খুব সহজে করতে পারবেন, খুব সহজে। এটা দিয়ে মনে করেন আপনি খুব সহজ যে কোনো কাজ করতে পারবেন এবং এটা কোনো কারণে মিস হবে না ইনশাল্লাহ, এটা কখনো মিস হবে না। আপনি সঠিক নিয়তে সঠিক নিয়মে যদি করেন ইনশাল্লাহ হয়ে যাবে। মন্ত্রটা একেবারে ছোট, যে এতটুকু মন্ত্রটা মহাদেবের দোহাই পর্যন্ত, বাকিগুলো সম্পূর্ণ নিয়ম। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। 11 বার মাত্র মন্ত্র পড়া লাগবে যে কোনো কাজের জন্য। সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকবেন। প্রথমে মনে করেন আপনি কাউকে বিচ্ছেদ করবেন, যে কোনো দূর থেকে, যত বড় দূর থাক, সে দেশের মনে করেন আপনি, আমরা বাংলাদেশে, সে কানাডা থাকে, আমেরিকা থাকে, জাপানে থাকে, যে কোনো রাষ্ট্রে থাকুক, আপনি এখানে বসে বিচ্ছেদ করে দিতে পারবেন খুব সহজে। তবে যার বিচ্ছেদ করবেন দুজনের মা বাবার নাম অবশ্যই লাগবে। যদি মা বাবার নাম সংগ্রহ করতে না পারেন তাহলে আমাদের মাতা হাওয়া এবং আমাদের বাবা আদমের নাম দিয়ে দিবেন, আর দুইজনের নাম সংগ্রহ করে নেবেন। এই কাজ করতে গেলে কিন্তু অবশ্যই আপনার গুরু মন্ত্র, গুরু থাকতে হবে। গুরু, যারা গুরু দীক্ষা নিয়েছেন তারা গুরু মন্ত্র জপ করবেন। যারা গুরু নাই আপনাদের, তারা অবশ্যই ভোলানাথের ছবি রেখে ওম নমঃ শিবায় এটা জপ করবেন, সনাতন ধর্ম যারা আছেন। আর যারা মুসলিম আছেন তারা দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা, আপনি এটাও করতে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিউল উম্মি আলাইহি ওয়াসাল্লাম, এটাও পড়তে পারেন। ছোট দুরূদ শরীফ এটাও পড়তে পারেন। নিয়মটা ভালো করে শুনেন, ভিডিও একটু বড় হতে পারে, সঙ্গেই থাকবেন। প্রথমে মনে করেন যদি কেউ সাথে বিচ্ছেদ ঘটাতে চান, মনে করেন বউ রেখে পরকীয়া করে অথবা স্বামী রেখে পরকীয়া করে বা কাউকে বিচ্ছেদ করবেন, তাহলে ওই স্বামী দুজনের নাম একটি কাগজে লিখবেন। লিখে আপনি একটি জবা ফুল আর দুইটা ধূপকাঠি নিয়ে যদি আপনাদের আশেপাশে নদী থাকে নদীর পাড়ে যাবেন, অথবা বিল থাকলে বিলের পাড়ে, অথবা জলাশয় যেখানে আছে সেখানে যাবেন। যে আপনি ধূপকাঠিটা সাইডে ধরাই দিবেন, জবা ফুলটা পানিতে দিবেন, দিয়ে মোমবাতিটা পাশে ধরাইয়া দুই হাত জোর করে মাতা গঙ্গার কাছে বলবেন যে আপনার মনের বাসনা যে আমি এই দুজনকে বিচ্ছেদ করতে চাই, হে মাতা গঙ্গা আপনি দয়া করে আমাকে আপনি জাগ্রত হন এবং আমাকে অনুমতি দেন যেন আমি এই দুজনকে বিচ্ছেদ করতে পারি। জোর হাত করে বলতে হবে। অবশ্যই 3 দিন আগের থেকে কিন্তু নিরামিষ খেতে হবে, না হলে কিন্তু কোনো কাজই করতে পারবেন না। জোর হাত করে বলে আপনি সেখান থেকে জল নিয়ে আসলেন, সেই জলে দুজনের নাম ওখানে লিখে দিলেন জলের ভিতরে দিয়ে এই মন্ত্র 11 বার পরে 11টি ফু দিলেন। ফু দিয়ে সে জল আপনি যদি দূর দূরে হয় সে জল আপনি নদীতে ফেলে দিবেন, পরে মন্ত্র পড়ার শেষে বিচ্ছেদ হয়ে যাবে। আপনার মনের বাসনা বলতে হবে ঘটের ভিতরে, ঘরটা সামনে রেখে আসন পেতে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালায় বলতে হবে যে আমি এই কাজ করতে চাই, হে মাতা গঙ্গা আমি এই দুজনের বিচ্ছেদ করতে চাই, অথবা এই রোগীকে আমি সুস্থ করতে চাই, এই ঘরের দোষ, এই ঘরের ভিতরে এই বাড়িতে দোষ দোষী আসে, সেগুলো আমি আপনার জল দিয়ে এগুলো সমাধান করতে চাই, এই দোষ দোষী কাটাতে চাই, এগুলো আপনার বলতে হবে। আসন পেতে বসে 11 বার মন্ত্র পড়ে রোগীকে ফু দিবেন এবং রোগীকে খাওয়াই দিবেন এবং বাড়িতে ছিটাই দিবেন, দোষ দোষী কেটে যাবে। এটা হলো রোগীর প্রকারে। আর বিচ্ছেদের কথা তো আমি বললাম, এই বাড়িতে ছিটাই দিবেন, কাজ হয়ে যাবে। অবশ্যই নিরামিষ খেতে হবে এবং যাদের বিচ্ছেদ করবেন তাদের দুজনের নাম কাগজে লিখতে হবে। নাম লিখে অমুক অমুক অমুকের সঙ্গে বিচ্ছেদ হওয়া এরকম প্লাস দিয়ে লিখে ওই কথাটি বলবেন ঘটের মধ্যে এবং নাম দিয়ে ঘটের ভিতরে ছেড়ে দিবেন, 11 বার মন্ত্র পড়বেন। যে জলটা আপনি মাতা গঙ্গাকে এরকম হাত জোর করে যে জলটা আপনি নদীর থেকে আনলেন, মাকে বলে যে মাতা আমি অমুকের বিচ্ছেদ করাতে চাই, আমাকে দয়া করে আমাকে বিচ্ছেদের জন্য অনুমতি দাও, একটা জবা ফুল আপনি জলে দিয়ে দুই হাত জোর করে দুইটা ধূপকাঠি সাইডে ধরাই দিয়ে আপনি হাত জোর করে বললেন, বলে সেখান থেকে এক ঘট জল নিয়ে আসলেন। মনে করেন এই ঘটি থেকে এক ঘটি জল নিয়ে আসলেন, ঘরটার সামনে এরকম রেখে দুজনের বিচ্ছেদ করবেন, সেই দুজনের নাম একটি কাগজে লিখে প্লাস দিয়ে বিচ্ছেদ করাতে চান, সেই কাগজটা এই জলের ভিতরে দিয়ে 11 বার মন্ত্র করে 11টা ফু দিবেন। ফু দিয়ে এই জলটা আপনি অবশ্যই কিন্তু যেখানে আপনি যারে বিচ্ছেদ করবেন প্লাস দিয়ে নামটা লিখবেন যে অমুকের সঙ্গে অমুকের বিচ্ছেদ হয়ে যাক। আর সেই জলের ভিতরে কাগজটা দিয়ে জলে 11টা ফু দিবেন, 11টা ফু দিবেন, 11টা ফু দিবেন। ফু দিয়ে আপনার মনের বাসনা বলবে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ হয়ে যাক, বিচ্ছেদ হয়ে যাবে। যদি আপনি খাওয়াতে পারেন এই জলটা তাৎক্ষণিক বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি না খাওয়াতে পারেন তো এই জলটা আপনার নদীতে যেখানে স্রোত আছে সেই নদীতে বা আপনার বিল অথবা যেখানে থেকে জলটা আনছেন সেখানে ফালাই এবং দুই হাত জোর করে মাতা গঙ্গাকে বলবেন, ইনশাল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। আর যদি কোনো রোগীকে সুস্থ করতে চান, যখন হাত জোর করে জলটা আপনি নদীর থেকে সংগ্রহ করবেন তখন বলবেন যে আমি অমুক রোগীকে সুস্থ করতে চাই, অমুকের বাড়ির দোষ দোষী কাটাতে চাই, হে মাতা গঙ্গা দয়া করে তুমি আমাকে সাহায্য করো, অনুমতি দাও। তারপর একটা ঘটে এক ঘটে এরকম জল নিয়ে আসলেন, তারপরে সেই রোগীকে।